তো মানুষ এলো ধরায়, কেউ তো থাকতে পারলো না। আমারও তো যেতে হবে, থাকতে পারবো না রে মন, থাকতে পারবো না। কবে জানি মরণের ডাকে সে পড়ে রে মন, কবে জানি মরণের ডাকে সে পড়ে রে মন। এই পৃথিবী থাকার জায়গা না রে মন, এই পৃথিবী থাকার জায়গা না। কত মানুষ আইলো ধরায়, কেউ থাকিতে পারলো না রে, কেউ থাকিতে পারলো না। আমারও তো যেতে হবে, থাকতে পারবো না রে মন, থাকতে পারবো না। ওই জগতে যাবার আগে সঙ্গে কিছু আছে কি? ওই জগতে যাবার আগে সঙ্গে কিছু নিব কি? আমল ইমান না থাকিলে, আমল ইমান না থাকিলে কষ্টের হবে ঘরে, কষ্টের হবে কবর। আমল ইমান না থাকিলে কষ্টের হবে কবর রে মন, কষ্টের হবে কবর। বন্ধু।